আরে শাকিল ভাই কি করতেছেন?
ভাই বাংলাদেশে আজকে এক আজব oven নিয়ে এলো, এক ওভেনে 1000 আইটেম করতে পারবেন।
এক ওভেনে 1000 আইটেম,
এক oven জাপানিজ একটা নিয়ামা ব্র্যান্ডের, জাপানিজ নিয়ামা জাপানিজ একটা oven নিয়ে আসলো, যেটা বাংলাদেশ ভাইরাল, যেটার মাঝখানে আল্লাহর দুনিয়াতে যত রকম বেকিংয়ের কাজ আছে, pizza, burger, cake, pudding, pizza, মুরগি গ্রিল, খাবার গরম পর্যন্ত করতে পারবেন এই একটা ওভেনের মাঝখানে।
মানে 5 থেকে 6টা oven কেনার দরকার নাই, এক oven কিনবেন সব কাজ হয়ে যাবে।
দরকার না এটা, এটার মধ্যে একটা এক ওভেনের মধ্যে এয়ার ফ্রাই সিস্টেম আছে, মুরগি গ্রিল করতে পারবেন, রোস্ট করতে পারবেন, এই কেক, বেকিং, পিৎজা, বার্গার, যত রকম ফাস্টফুডের কাজ আছে সব হবে এক ওভেনের মাঝখানে।
ও আবার এয়ার ফ্রাই সিস্টেম, মানে এয়ার ফ্রায়ার বলতে আমরা যেটাকে বুঝি একটু দেখাচ্ছি দর্শক বন্ধুরা।
এটা
তো এই ধরনের এয়ার ফ্রায়ার কিন্তু আমরা অনেক সময় করে থাকি, যেটা কিনা তেল ছাড়া খাবার তৈরি করেন, বিভিন্ন ধরনের ভাজাভাজি। এই মেশিনটাও কিন্তু আপনাদের কেনার দরকার নেই এই oven যদি আপনার ঘরে থাকে। তো এটাতে
ভাই আজকে এমন একটা দাম থাকবে বাংলাদেশে যে ভাইরাল oven, যে ওভেনে আপনি 5 থেকে 10 মিনিট কেক করতে পারবেন।
5 থেকে 10 মিনিট হয়ে যাবে।
5 থেকে 10 মিনিট আজকে যে লাইভ আমরা দেখাবো ইনশাল্লাহ, একটা মাফিন কেক করবেন মাত্র 5 থেকে 10 মিনিটের মধ্যে একটা কেক করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বড় একটা পেস্ট্রি কেক করবেন সর্বোচ্চ 20 মিনিট সময় লাগবে এটা।
20 মিনিট সময় লাগবে।
আজকে আজব একটা oven নিয়ে আসছি যেটা বাংলাদেশে এত দ্রুত, এত দ্রুত কখনো আগে এর আগে কখনো আমরা এই কেকগুলো করে দেখাইতে পারি না ভাইয়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
এই দেখেন আপনি লাইভে আছেন না ভাইয়া, আমি এই দেখেন কিছু মাফিন কেক করে দেখাইতেছি আপনাদেরকে, ঠিক আছে?
আচ্ছা, মাফিন কেক করার জন্য আমরা রেডি হচ্ছি এই oven দিয়ে।
দেখেন আপনাদের সামনে আমরা লাইভ করে দেখাচ্ছি।
দেখেন, ওকে ওকে, প্র্যাকটিক্যাল করে দেখাচ্ছি।
আর আজকে একটা oven কিনলে এক ওভেনের সাথে ভাই 55 পিস গিফট, 55 পিস গিফট, একটার সাথে 55 পিস গিফট। দেখেন আজকে আপনাদের সামনে আমরা লাইভ দেখাবো, লাইভ দেখেন আমরা লাইভ আছে কেক বানাই আপনাদেরকে সামনে দেখাবো।
আচ্ছা
যে যেখান থেকে দেখতেছেন সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে এই ওভেনগুলো নিতে পারবেন অনলাইনে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর বাংলাদেশের ভাইরাল যে ওভেনটা বলে, যেটা এয়ার ফ্রায়ার প্লাস oven, হ্যাঁ আজকে আমরা কিন্তু এই ওভেনটা দেখাচ্ছি আপনাদেরকে।
হুম হুম,
হ্যাঁ ভাই আজকে আমরা দেখাচ্ছি, যার দেখেন চারটাই দিই, তাহলে আমরা চারটাই দিয়ে আমরা কাজ শুরু করি।
কয়টা দিবেন? এতগুলো দেওয়া যাবে? আচ্ছা, হুম হুম,
দেখেন কত দ্রুতগামী একটা কেক বানানো যায়। এমন একটা oven নিয়ে আসছি যেটা আপনি অকল্পনীয়, এত ফাস্ট কখনো আপনি চিন্তা করতে পারেন না যে এত দ্রুত কোনো কেক বানানো সম্ভব।
সুন্দরভাবে কেক হবে, দ্রুত কেক করা সম্ভব। আচ্ছা ঠিক আছে, মানে কি 4টা থেকে 5টা ওভেনের কাজ প্লাস
ভাই একটা ওভেনের সাথে কি কি থাকবে এবং আজকে শুধু গিফটের সমারোহ থাকবে এটা।
কি এগুলো সব গিফট দিবেন?
এই যে দেখেন একটা oven, তো আমরা এই দেখেন একটা ইলেকট্রিক oven, হ্যাঁ যে কোনো কাজ করবো আমরা নিয়ম সব বলে দিব।
হুম হুম, oven
এই দেখেন একটা ওভেনের মাঝখানে আমরা এই যে দেখেন চারটা কেক বসাইতেছি।
4টা কেক, মানে আরো বেশি দিতে পারবেন।
দেখেন আপনারা আজ আর শুধু আমরা দেখাইতেছি 5 থেকে 7 মিনিটের মধ্যে কেক করে দেখাবো এটা ইনশাল্লাহ।
দেখেন 5 থেকে 7 মিনিটে কেক তৈরি হয়ে যাবে। দেখেন, হুম হুম হুম,
দেখেন এই যে চারটা কেকের মাফিন কেকের দিলাম, দিতে সময় লাগতেছে, হইতে সময় লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এমন একটা oven নিয়ে আসছি যেটা হলো আমাদের কাছে নিয়ামা জাপানিজ টেকনোলজি, যেটা 5 বছর রিপ্লেস কয়েল গ্যারান্টি।
নিয়ামা কত? আচ্ছা, কত লিটার কত লিটার আছে?
ভাই আজকে চারটা সাইজের আছে, চারটা সাইজের একটা oven কিনলেই 55টা আইটেম গিফট, 55টা আইটেম গিফট।
4টা সাইজের কি এখানে 55টা আইটেম আছে?
ভাই এই যে কেক বানাবেন বিটার, এই যে যেটা আমরা বিট করলাম, এই একটা বিটার থাকবে, একটা নর্মাল বিটার সর্বনিম্ন 1000 টাকা দাম।
হুম, হিটারও থাকবে সাথে। আচ্ছা আচ্ছা,
এই কোম্পানি আজকে যারা কিনবে, না কিনলে মিস।
না কিনলে
একটা থাকবে এক বিটার ফ্রি, ভাই।
হুম,
তারপরে থাকবে হলো আপনার এখানে থাকবে তিনটা স্ক্র্যাপার। এই দেখাই আমি কেকের খামির কাছানোর জন্য চিরুনি স্ক্র্যাপার তিনটা থাকবে।
স্ক্রেপার। আচ্ছা আচ্ছা।
এটা একটা থাকবে পিজা ট্রে, হ্যাঁ একটা থাকবে পিজা ট্রে।
হুম হুম হুম। পিজা ট্রে।
তারপরে থাকবে কি দেখেন, ওভেনের থেকে বের করবেন না, হাত দেবেন না, গ্লোভস 2 পিসের একটা সেট, একটা পাউটা একটা গ্লোভস, 2 পিসের একটা সেট থাকবে।
হুম হুম, হ্যান্ড গ্লোভস। আচ্ছা,
হ্যাঁ এখানে থাকবে ভাই 6টা মাফিন, যেখানে আমরা 4টা বসাইলাম, এখানে 6টা মাফিন কেকের মূল থাকবে।
6টা মাফিন কাপ থাকবে। হ্যাঁ। আচ্ছা, এই ওভেনের সাথে পাবেন।
হ্যাঁ তারপরে থাকবে হলো একটা ব্রাশ, একটা স্পেটুলা।
আচ্ছা আচ্ছা, 2 পিস।
তারপরে থাকবে কেক, যে জন্মদিনে কেক যে বানাবেন, কেকের তলা যে বুটগুলো, বুট থাকবে 3টা।
আচ্ছা আচ্ছা, বোর্ড, কেক বোর্ড।
তারপর থাকবে মাপার জন্য কাপ 8 পিস, A to Z, 1 cup 1.5 cup half cup সবই পুরো সেটটাই রাখবো, 8 পিসের একটা সেট দিব এটা ভাই।
আচ্ছা আচ্ছা, 8 পিসের measurement cup set,
তারপরে থাকবে কি একটা থাকবে আপনার গোল, একটা হলো রাউন্ড, একটা হলো স্কোয়ার লম্বা, আর একটা হলো স্কোয়ার, ঠিক আছে?
হার্ট শেপের, রাউন্ড শেপের। আচ্ছা আচ্ছা, স্কোয়ার। আচ্ছা, স্কোয়ার শেপেরও থাকবে।
হ্যাঁ স্কোয়ার শেপ থাকবে। তারপরে থাকবে কি ভাইয়া, এই যে কেক, যে জন্মদিনে কেক সাজাবেন না, এই একটা 15 পিসের একটা সেট, 15 পিসের এই টোটাল 15 একটা সেট থাকবে কমপ্লিট।
হুম হুম, নজল সেট। 15 পিসের একটা সেট। হুম হুম হুম,
তারপরে এই কেক একটা ব্যাগ আছে এখানে 15 পিসের মধ্যে, আপনি দেখা দুইটা তিনটা কালার ব্যবহার করবেন, তখন চেঞ্জ করতে এখানে আরো 10টা এক্সট্রা ব্যাগ দিয়ে দেবো বড় সাইজের।
15 পিসের মধ্যে। এই যে দেখেন স্কোয়ার।
এই একটা বড় সাইজের 4 পাউন্ডের একটা কেকের মোল্ড থাকবে এটা।
আচ্ছা আচ্ছা,
তো এখানে কত পিস হইলো? তারপরে থাকবে এখানে এক সিঁড়ি, যেখানে 24 পিস পেপার থাকবে, যেটা মাফিনের ডাইসে দিতে হয়।
মাফিনের জন্য। আচ্ছা আচ্ছা,
তো আমরা এই দেখেন একটা এই লাইনার থাকবে, এখানে লাইনার বলে কেকের, 24 পিস থাকবে।
হুম হুম, লাইনার 24 পিস, দুইটা।
এটা হলো একটা, দুইটা, এখানে 15 পিস, 2 আর 15 17 পিস, আর এখানে 10 পিস ব্যাগ, 17 আর 10 27, 27, এখানে 8 পিস, এলো 35, এই হলো বোর্ড তিনটা, 38, এটা ব্রাশ একটা, স্পিটুলা একটা, 40, এখানে থাকবে একটা লম্বা একটা রাউন্ড, 40 41 42 পিস, এখানে থাকবে 6 পিস, 42 আর 6 48, এখানে তিনটা স্ক্র্যাপার, 51, পিজা একটা, 52, হাড় একটা, এখানে 2 পিসের গ্লোভ সেট, 53, 54, আর এই একটা বিটার।
আচ্ছা, আর এক 27, 8 পিস, 35, তিনটা, এই হলো 38, 40, 41, 42 পিস, গোলটা সহ 6 পিস, 48, আচ্ছা 51, 52, 53, 55, 2 54, 55 পিস
যেই টোটাল এখন আর আপনার আলাদা আর কিচ্ছু প্রয়োজন না, শুধু তেল চিনি ডিম দুধ কিনে যা শুধু তৈরি করবেন কেক,
তৈরি করবেন। কেক তৈরির সকল আইটেমই কিন্তু পেয়ে যাচ্ছেন।
একদম ফ্রি থাকবে এটা ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
আর বাংলাদেশে একটা ওভেনের সাথে প্রতিটা ভাই ভাই এই যে দেখেন না, দেখেন কথা বলতে বলতে কালার এসে গেছে ভাই।
কেকের কি অবস্থাটা দেখি, আমার মনে হয় অনেক সুন্দর হয়েছে ভাই, একটু খুলে দেখি বা দেখেন কত সুন্দর কেক।
এবং এই দেখাই আমি একটা ওভেনের নিয়মটাও দেখাই দেই, প্রত্যেকটা ওভেনে এটা খাবার গরম করতে পারবেন, আনব্রেকেবল ডোর।
আরে হ্যাঁ হ্যাঁ, ওরে
একটা ওভেনের সাথে প্রতিটা ওভেনের সাথে থাকবে হলো একটা মুরগি গ্রিল করার জন্য, যেটা যে মুরগিটা গ্রিল করতেছে, মুভিং করে মুরগিটা গ্রিল হবে, এই ট্রে বের করার জন্য একটা চিমটা থাকবে এবং দুইটা ট্রে থাকবে একটা ওভেনের সাথে।
গ্রিল স্ট্যান্ড। গ্রিল স্ট্যান্ড, চিমটা থাকবে। আচ্ছা আচ্ছা,
এখানে একটা কেক দিলেন, এই একটা নন স্টিকের ট্রে থাকবে, যেটা পিজা টিজা মানে বা পেটিস টেটিস করতে পারবেন।
মানে দুইটা কেক একসাথে তৈরি করা যাবে।
দুইটা কেক একবার দিতে পারবেন, দুইটা ট্রে থাকবে, মুরগি গ্রিল বের করার জন্য একটা চিমটা থাকবে, এই ট্রেগুলো বের করার জন্য একটা চিমটা থাকবে, যেটা বের করার জন্য।
হুম। আচ্ছা আচ্ছা, চমৎকার। মানে এই আইটেমগুলো প্রত্যেকটা oven এর সাথেই থাকবে।
আর এটা থাকবে মুরগি গ্রিল বের করার জন্য। এই পাঁচটা আইটেম তো থাকবেই, হ্যাঁ। আর সাথে কিন্তু ওই 55 পিস গিফট, 55 পিস গিফট বাংলাদেশে এই জাপানিজ একমাত্র এই oven এ দিচ্ছে ভাই।
সাথে 55 পিস গিফট, সম্পূর্ণ গিফট। জি।
আর একটা oven এর নিয়মটা আমি বলে দিই, প্রতিটা oven এর সিস্টেম একই। দেখেন এটাতে 4টা সুইচ আছে, এটাতে 3টা সুইচ আছে, একটা সুইচ আলাদা, শুধু গ্রিলের ফাংশনটা আলাদা দেওয়া আছে।
হুম হুম হুম। তিনটা সুইচ আছে, গ্রিলটা আলাদা। আচ্ছা আচ্ছা,
আমি এটার মধ্যে কিন্তু এয়ার ফ্রাই আছে ভাই, দেখেন এই দেখেন এয়ার ফ্রাই সিস্টেম, এই দেখেন, এই দেখেন আমি একটু চালু করে দেখাই এয়ার ফ্রাইটা।
দেখেন এই যে ভিতরে এয়ার ফ্রায়ার, যেটাতে বাতাসে খাবার তৈরি হবে।
আচ্ছা এই যে এয়ার ফ্রাই আমি ইউজ করার সিস্টেমটা দেখাই দেই।
দেখেন এই যে এয়ার ফ্রায়ার। হুম হুম হুম।
এখানে দেখেন প্রথম হলো টেম্পারেচার, একটা কেক বানালে 180-200 দিতে হয়, এটা দিলাম।
টেম্পারেচার। হুম হুম।
হ্যাঁ, এটার ফাংশনটা যে উপরে দাগ দিয়ে হলে উপরে কয়েল, এটা এদিকে দিলাম উপরেরটা, এদিকে দিলাম আপনার নিচেরটা, আর এটা দিলাম উপর নিচ দুইটাই হবে।
উপরেরটা, নিচেরটা, দুইটাই হবে।
হ্যাঁ, আর এটা হলো সুইচটা হলো টাইম দিলাম, ওই লাইট আসলে দেখেন এই ফ্যানগুলো শুরু করছে।
ফ্যান ঘোরা শুরু করছে।
এই যে এয়ার ফ্রাই সিস্টেমটা, এই যে এটা হলো এয়ার ফ্রাই সুইচ, এই দেখেন, এই যে আমি এয়ার ফ্রাইটা এখন বন্ধ করে দিচ্ছি, এই দেখেন বন্ধ হয়ে গেছে।
হুম হুম হুম। এই যে এখন বন্ধ হয়ে গেছে।
এই যে আবার চালু করে দিই, দেখেন এই যে দেখেন চালু, হ্যাঁ চালু হয়েছে, এই দেখেন বন্ধ করে দেখেন।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, এই যে বন্ধ হয়ে গেছে, দেখছেন?
এটা হলো একমাত্র এই নিয়ামা জাপানিজ মধ্যে মাল্টি ফাংশন, যে দেখেন ধুমা বের হয়ে দিয়েছে, দেখেন দেওয়ার সাথে সাথে গরম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে হলো অফ, এটা হলো এয়ার ফ্রায়ার সুইচ, আর এটা হলো আপনার মুরগি গ্রিল করার জন্য সুইচ, মুরগি রুল করবে, ঘুরবে আর সুইচ ঘুরবে।
হুম হুম হুম। ও গ্রিল করার জন্য। হ্যাঁ হ্যাঁ।
আর এটা এয়ার ফ্রায়ার সাহায্যে ভাই, আচ্ছা দেখাচ্ছি, দেখেন এটা এয়ার ফ্রায়ার সাহায্যে কেকটা করতে পারবেন এটা, এবং এয়ার ফ্রায়ার সাহায্যে মুরগি গ্রিল, মানে তেলটা আলাদা করে বলো মাংসের থেকে।
এখন ভাই কেকটা মনে হয় পুড়ে যাবে মনে হয়, আমরা একটু দেখি। হুম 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 হুম। জি জি,
এটা হলো এয়ার ফ্রায়ার সুইচটা, আপনি যদি এয়ার ফ্রায়ার না ব্যবহার করতেন সুইচটা বন্ধ করে রাখবেন। কেকে সুইচ করলে 180 দিবেন, আপার লো কয়েল দিবেন, 20 মিনিট সময় দিবেন। বড় কেক করলে 7-8 পাউন্ড কেক করলে, আর ছোটো কেক করলে অটোমেটিক দেখেন বন্ধ হয়ে গেছে।
হয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
দেখেন দেখেন দেওয়ার সাথে সাথে কি ধমার মতো।
দেখেন দেওয়ার সাথে সাথে হিট হয়ে গেছে দেখেন।
হ্যাঁ এই যে আমরা এয়ার ফ্রাই দিয়ে দিলাম, দেখেন, হ্যাঁ দেখেন দেওয়ার সাথে সাথে আপনি অটোমেটিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা এত দ্রুত গরম বাংলাদেশে কোনো oven ই আজ পর্যন্ত আমরা পাই নাই
হুম হুম। এই দেখেন আমাদের ভিডিও কিন্তু 10 মিনিটও হয় নাই, অলরেডি কিন্তু মাফিন কেকগুলো হয়ে গেছে। শাকিল ভাই 10 মিনিট সময় নিয়েছিল।
ভাই। 10 মিনিটের মধ্যে দেখেন 3-4 মিনিট দেখেন, দেখেন কালারটা দেখেন, দেখেন কেকটা কি সুন্দরভাবে আমরা এটা করে দিলাম ভাই।
দেখেন কালার একদম পারফেক্ট, বের করে ফেলেন, হয়ে গেছে।
না হয় নাই এখনো, খামিটা আমরা বেশি দিয়ে দিচ্ছি এই জন্য ফুলে গেছে বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
দেখেন না আমরা কি, এবং না পরিষ্কার করতে পারবেন, এটা পরিষ্কার করে ফেলাইতে পারবেন এগুলো, না না কোনো ঝামেলা নাই একদম।
খামিরের বেশি হয়ে গেছে না? এই যে ময়লাগুলো পড়তেছে এগুলা তো সমস্যা হবে না তো কোনো? টিস্যু দিয়ে মশা দিলে তো এসে পড়বে।
হ্যাঁ হ্যাঁ পরিষ্কার হয়ে যাবে এটা একদম ইজিলি এটা।
আচ্ছা চমৎকার, চমৎকার, এভাবে পড়তেই পারে স্বাভাবিক।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখেন 250 দিছি টেম্পার, এটা আমরা 180 দিব কেকের।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর 10 মিনিট সময় দিছি, এটা 10 মিনিট সময় লাগবে না ভাই, 5 মিনিট দেন, আর একটু সময় কমাই দিই, 10 মিনিটের মধ্যে 5 মিনিট হয়ে গেছে।
কমায় দিই।
এই দেখেন কালারটা দেখেন কি সুন্দর কালারটা এসে গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সুন্দর এক মাফিন কেক দেখেন, চমৎকার, অসাধারণ, এত দ্রুত।
আমরা পাওয়ার আরো কমাই দেই, হ্যাঁ আরো কমাই দেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হিটটা কমায় দেন।
দেখেন আমাদের কিন্তু কেকটা দেখেন ভিতর থেকে হয়ে যাচ্ছে এখন।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা ডাক্তারটা লাগাই দিই, আর আমরা 2-3 মিনিটের মধ্যে হয়ে গেলে অটোমেটিক যখন হয়ে যাবে তখন এরকম বেল হবে, বেল দিবে, ঠিক আছে, নিজে নিজে হয়ে বন্ধ হয়ে যাবে।
হয়ে গেলে বন্ধ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে
এটা দেখেন কত সুন্দর করে করতেছে
ঠিক আছে, ওকে। তো এখন কোনটা কত প্রাইস সেটা একটু জানি।
ভাই। প্রতিটা oven এ রিপ্লেস গ্যারান্টি।
সবটি তো একই সিস্টেমের, আর সবটিতে একই রকম আইটেম পাবেন এবং প্রত্যেকটাতে গিফট আইটেমও কিন্তু সেম টু সেম পাবেন।
জি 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 ভাই, এটা শুধু এয়ার ফ্রাই ছাড়া আর বাকি তিনটা এয়ার ফ্রাই স্টাইল দেওয়া আছে, যে আমি একটু দেখাই, একটু কাছে আসেন।
এটা এয়ার ফ্রাই ছাড়া, এয়ার ফ্রাই দেওয়া। আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন আমাদের কাছে এখানে আসেন, এই যে দেখেন এয়ার ফ্রাই সিস্টেম, এটা ফুল নন স্টিক, দুই প্রত্যেকটা ওভেনের সাথে এই আইটেমগুলো থাকবে।
হুম,
হ্যাঁ, প্রতিটা ওভেনের সাথে এই আইটেম থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা ওভেনে সেম আইটেম পাবো,
ডাবল ডোর, এই দুইটা হলো ডাবল ডোর, 45 লিটার 55 লিটার।
ডাবল ডোর। আচ্ছা, বড় যেহেতু এই জন্য।
এটা হলো দুইটা ডাবল ডোর, এটা হিটটা আরো বেশি ধরে রাখে, এটা কেক বানাতে আরো সময় কম লাগে।
হুম হুম হুম
যে ওভেন আজীবন ইউজ করতে পারেন, আজীবন আজীবন।
বাপরে বাপ, অনেক মজবুত।
ভাই এত এই একটা সুইচ শুধু এয়ার ফ্রাইয়ের জন্য আলাদা, আর বাকি সুইচগুলো নর্মাল। এবং খাবার গরম করবেন 5 থেকে 7 মিনিট।
আচ্ছা আচ্ছা, 7 মিনিটে হয়ে যাবে।
এটা শুধু রান্না ছাড়া আল্লাহ দুনিয়াতে যা আছে সব করতে পারবেন এক ওভেনের মাঝখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আল্লাহ দুনিয়াতে যত কাজ আছে একটার মধ্যে করবেন, আলাদা 5টা oven লাগবে না, আলাদা এয়ার ফ্রাই লাগবে না, আলাদা কোনো oven লাগবে না, আলাদা গ্রিল oven লাগবে না, আলাদা বেকিং oven লাগবে না, একটার মধ্যেই সব। ভাই এটা একটা জাপানিজ কোম্পানি।
হুম,
একটা হলো আমাদের কাছে 28 লিটার, যেটা কেক বানাইতেছি ভাই।
যেটাতে কেক বানালাম এটা হচ্ছে এটা।
এটার প্রত্যেকটা ওভেনের, এটা হলো 1450 ওয়ার্ডের, এটা হলো 1600 ওয়ার্ডের, এটা হলো আমাদের গেল 1800 ওয়ার্ডের, এটা হলো 2100 ওয়ার্ডের।
হুম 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 1800 ওয়াট,
প্রতিটা ওভেনের রিপ্লেস গ্যারান্টি কয়েলের 5 বছর।
5 বছর।
যারা ব্যবসা করে তারাই বড় সাইজটা ইউজ করে। এই দেখেন, এটা হলো প্রত্যেকটার সাথে কিন্তু একটা ডাস্টে আছে বড়গুলোর সাথে।
আচ্ছা, বড় সাইজটা একটু দেখি খুলে আমরা দেখেন। আচ্ছা, ডাস্ট ট্রে আছে এক্সট্রা ভাবে, ডাবল ডোর।
এই যে আমি এখান থেকে দেখাই। এখন ডাবল ডোর, এটা ভিতরে সাইজ আপনার যদি 15 পাউন্ডের একটা কেক করতে পারেন, এইভাবে আছে আপনি 15 বাই 15 স্কোয়ার জায়গা, এবং এটা পুরো নন স্টিকের।
15 বাই 15, ওকে। হুম হুম হুম
এই কয়েলগুলো যদি 5 বছর কাটে নতুন দিব। আর এত দ্রুতগামী কোনো কেক বানানোর কোনো oven বের হয় না এখনো ভাই।
আচ্ছা, এখন সাকিব ভাই আমরা একটু প্রাইসটা বলে দিই সাইজ অনুযায়ী।
এই দেখেন প্রতিটা ওভেনের সাথে কিন্তু এই যে ডাস্ট ট্রে আছে।
ডাস্ট ট্রে পাবেন এরকম ভাবে ডাস্ট ট্রে।
হ্যাঁ, এটা যেটা ময়লা পড়লে আলাদা করে বের করতে পারবেন, শুধু আপনি এটার সাথে ডাস্ট ট্রে হবে না, এই ছোটোটার সাথে ডাস্ট ট্রে নাই, আর এয়ার ফ্রাই নাই।
হুম আচ্ছা, কেকটা দেখাই আমরা, এটা কেকটা দেখাই।
এটা মাল্টি এটা মনে করেন যে এয়ার ফ্রাই ছাড়া কেক, বিস্কিট, পিৎজা, বার্গার, মুরগি গ্রিল সব।
কেক বার করেন, হয়ে গেছে।
ভাই এই দেখেন, আমরা কথা বলতে বলতে 5-10 মিনিটও লাগে নাই ভাই, আমরা বলছিলাম যে 10 মিনিটের মধ্যে।
আচ্ছা আচ্ছা, দেখেন একদম পারফেক্ট মাফিন কেক হয়ে গেছে।
দেখেন ভাই, দেখেন কি সুন্দর কেকটা দেখেন
দেখেন আমরা তো এইটা দোটা একটু বেশি দিয়ে ফেলছি, ঠিক আছে, আর একটু কম দিতে কত।
ভাই, দেখলেন না কি সুন্দর কেকটা, একটু ঠান্ডা হোক পরে উঠাই দেখাবো ভাই।
আচ্ছা, এখন প্রাইসগুলো বলে আসি।
আল্লাহ দুনিয়াতে এত ফাস্ট কোনো oven আমরা পাই নাই, অনেক ব্র্যান্ডের oven বিক্রি করি আমরা, এই একমাত্র নিয়ামা জাপানিজ যেটা রিপ্লেস গ্যারান্টি দিতেছে এবং মাল্টি ফাংশন।
হুম হুম বাংলাদেশে এই প্রথম দ্রুত।
খাবার গরম করবেন 5 থেকে 7 মিনিটের মধ্যে খাবার গরম করতে পারবেন। কেক বানাবেন 10 থেকে 15 মিনিট, ছোটো কেকগুলো 5-7 মিনিটে, বড় কেকগুলো 20 মিনিট, 20 মিনিট 1 মিনিটের সময় বেশি লাগবে না।
5 থেকে 7 মিনিট। আচ্ছা ডান।
আর একটা oven কিনলে তো 55 আইটেম গিফট, এটা থাকবে মাত্র 3 মাসের অফার ভাই।
এই যে 55 টাকা,
এই অফারটা কিন্তু 3 মাসের জন্য থাকতেছে, কারণ এটা এয়ার ফ্রাই স্টাইলে বের করছে 3টা সাইজের, যেটা হলো 37 লিটার, 45 লিটার, 55 লিটার।
55 লিটার।
আমি এখন দামটা বলে দিচ্ছি ভাই, প্রতিটা ওভেনের জাপানিজ টেকনোলজি, চায়নার তৈরি, রিপ্লেস গ্যারান্টি 5 বছর ভাই।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা আচ্ছা। হুম
একটা না 1 ঘন্টা পর্যন্ত ইউজ করতে পারবেন। সারা মাস যদি প্রতিদিন একবার করে মনে করেন 1 ঘন্টা করে ব্যবহার করি, সর্বোচ্চ 300 থেকে 400 টাকা কারেন্ট বিল আসবে সর্বোচ্চ প্রতিদিন ব্যবহার করলে।
আচ্ছা, অনেক কম বিলও আসবে। আচ্ছা আচ্ছা, এখন কোনটা কত?
তো ভাই এটা যারা 28 লিটার, যারা নতুন আপারা আছে, এখানে কিন্তু আমরা একটা 5 পাউন্ডের কেক বানাইতে পারবো এটার মাঝখানে।
হুম হুম হুম
যারা এই সাইজটা নেবে নতুন যারা, একদম সহজ। এটা হলো টেম্পারেচার, এটা হলো কয়েলের ফাংশন, মুরগি গ্রিলের ফাংশনটা যেখানে দেওয়া আছে, এই সুইচটা দিলে মুরগি ঘুর, মানে নিচের থেকে হিট হবে, ঘুর হবে।
হুম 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 ঘুরবে,
আবার এই আপার লো দিলে মুরগির রুল ঘুরবে এবং মুরগি গ্রিল হবে এটা।
গ্রিল হবে।
হ্যাঁ, একদম ইজিলি 25 মিনিট থেকে 30 মিনিটের মধ্যে এখানে লেখাও আছে কয় মিনিটে কি করবেন, এখানে লেখাও আছে, সব ফাংশন দেওয়া আছে, মানে ইজিলি ভাবে ইউজ করতে পারবেন ভাই।
ওকে। আচ্ছা আচ্ছা, দেখেন প্রত্যেকটা লেখা আছে। আচ্ছা ওকে,
এটা যারা নিবে আমাদের এটা এই 35টা আগে ছিল আমাদের নর্মাল oven, এটা হলো 28 লিটার।
এটা কত লিটার? 28 লিটার ক্যাপাসিটি।
28 লিটার এটা আমরা দিচ্ছি আমরা মাত্র, যারা নিবে আপনার চ্যানেলের জন্য তাদের জন্য এটা অফার, 3 মাস পর্যন্ত থাকবে এটা। এটা থাকবে মাত্র আমাদের কাছে হলো আপনার 7,000 টাকা, অনলি 27, 28 litre oven, 28 litre Japanese oven
7,000 টাকা। ও 28 litre. okay, তারপর এই এটা কোনটা?
ভাই। এরপরে দেখেন আমাদের কাছে আছে 37 লিটার।
37 লিটার, এই যে এটা, এটা।
এটার মধ্যে 8 থেকে 10 পাউন্ডের কেক করতে, মানে আপনার একটা 14 ইঞ্চ, 14 বাই 14 একটা কেকের ডাইস ঢুকাইতে পারবেন।
হুম হুম আচ্ছা, তো এটার প্রাইস কত পড়বে?
এটার পাশাপাশি কিন্তু এয়ার ফ্রাই স্টাইল দেওয়া আছে, সিস্টেম দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে।
হ্যাঁ, এটা কিন্তু আমাদের ইয়ার একটা নর্মাল একটা এয়ার ফ্রাই কিনতে গেলে 7-8 হাজার টাকা লাগে।
হ্যাঁ, এয়ার ফ্রায়ার oven এটা। আচ্ছা, এখন এই oven টা কত পড়বে?
আর এটার সাথে কিন্তু মাল্টি ফাংশন, খাবার গরম করবেন 5 থেকে 7 মিনিট, কেক পুডিং পিৎজা বানাবেন 10 থেকে 20 মিনিটের মাঝখানে, মুরগি গ্রিল করবেন 20 থেকে 25 মিনিটের মাঝখানে।
মাল্টি ফাংশন। আচ্ছা আচ্ছা,
তো এটার দাম থাকবে আমাদের 10,000 ছিল, 10,000 রাখবো না। এটা হলো আমাদের কাছে 37 লিটার, এটা মাত্র থাকবে আমাদের কাছে অনলি মাত্র 8,800 টাকা।
দেখেন দর্শক বন্ধুরা, 8,800 টাকা, ঠিক আছে।
এটার মাঝখানে অনেকে বলতে পারে ভাই
এর মধ্যে এটার মধ্যে যে একটা ফাংশন আছে এয়ার ফ্রায়ার সিস্টেম, যেটা দেখালাম আপনাদেরকে, এই যে এরকম একটা এয়ার ফ্রায়ার, এই এয়ার ফ্রায়ারটা কিনতে গেলে আপনাদেরকে 7,000 টাকা, 6 থেকে 7,000 টাকা গুনতে হবে।
এটা কিন্তু মাল্টি ফাংশন oven জাপানিজ, আলাদা কিনতে হবে না। হ্যাঁ
তো এটা কিন্তু আলাদা কিনতে হবে না, এবং অন্য অন্য পাশাপাশি যে আরও 3টা 4টা oven এর কাজ এটার মধ্যেই হবে। মাত্র 7,800 টাকায় পেয়ে যাচ্ছেন এটা। এটা হচ্ছে 37 লিটারের, সাথে কিন্তু পাচ্ছেন গিফট, 55 পিসের এই গিফটটি পাচ্ছেন, এবং oven এর সাথে যা যা থাকে সবগুলোই পাবেন।
ভাই,
তো এরপরে এটা কত লিটার শাকিল ভাই?
ভাই এখানে দেখেন আমরা দেখাচ্ছি, এটা হলো 45 লিটার, এটা হলো কিন্তু ডাবল ডোর।
এটা 45 লিটার। এই যে এটা হচ্ছে, এই যে এটা,
এটা হলো 45 লিটার নিয়ামা জাপানিজ, যেটা হলো আপনার ওয়াট হলো আপনার 1800 ওয়াটের।
ডাবল ডোর। হুম হুম হুম
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা oven এর সাথে কিন্তু লাইট আছে, air fry system, non stick এবং ডাস্টে আছে।
হুম সে সবগুলোই আছে, বলে দিছি দর্শকদের।
এটা হলো ডাবল ডোর, এটা কিন্তু আরো ফাংশন সিস্টেমটা ভালো। দেখেন এদিকে একটা ডোর, বাইরে একটা, দুইটা।
আচ্ছা
অনেক সময় বাচ্চা কাচ্চা একটা ডোর ভেঙে গেছে, কাজ করতেছে না, oven টা বাদ, এরকম হবে না।
আচ্ছা, এটা কত পড়বে?
আর 5 বছরে যদি কয়েল কাটে নতুন কয়েল লাগাই দেবো কোম্পানি, 1 টাকাও দিতে হবে না আপনার।
আচ্ছা আচ্ছা, এটা কত পড়বে এখন?
ভাই এটা আমাদের কাছে হলে এয়ার ফ্রাই 12,500 টাকা সেল করি আমরা।
হুম,
আজকে যারা ভিডিওটা দেখতেছে তাদের জন্য মাত্র থাকবে এটা 10,500, সাথে 55 আইটেম গিফট।
10,500 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন 45 লিটারের এই oven টি, ঠিক আছে, সাথে 55টা আইটেম ফ্রি।
ভাই এটার মাঝখানে কিন্তু একটা 12 থেকে 14 পাউন্ডের কেক করতে পারবেন। এখানে জায়গা আছে 15 ইঞ্চি বাই 15 ইঞ্চি একটা কেকের ডাইস ঢুকাইতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু 4টা সুইচ আছে, মানে এয়ার ফ্রাই সুইচটা আলাদা। হ্যাঁ, এটা হলো বাংলাদেশের সবচেয়ে বিগ সাইজ এয়ার ফ্রাই oven এর মধ্যে 55 লিটার আছে বড় সাইজ, এটা সবচেয়ে নিচে বড়।
আচ্ছা, এখন এটা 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 দেখি, এটা সবচেয়ে বড় সাইজ, এটা হচ্ছে 55 লিটার, এটা হচ্ছে এটা।
প্রতিটা এরকম গ্যারান্টি কার্ড থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড থাকবে। কয়েল যদি সমস্যা হয়, যে কোনো সমস্যা হলে আমাদের কাছে সমাধান পাবেন। সার্ভিসিং ফি পাবেন প্রত্যেকটার জন্য 7 বছর, আর কয়েল গ্যারান্টি হলে 5 বছর।
আচ্ছা, সার্ভিসিং 5 বছর।
সার্ভিসিংটা আমি বলে দিই, পার্টস লাগবে, পার্টসের দামটা দিবেন, লাগাই দিব।
এটার প্রাইসটা বল।
আর কয়েল যদি কাটে 5 বছরের মধ্যে আমরা 1 টাকাও নিব না আপনাদের কাছ থেকে।
আচ্ছা, এখন এটার প্রাইস কত থাকছে শাকিল ভাই?
ভাই এটা আমাদের কাছ থেকে যারা নিবে তাদের জন্য এটা একদম অফার থাকবে, তাদের জন্য একদম ডিসকাউন্ট প্রাইস ভাই, সারা বাংলাদেশে নিতে পারবেন একদম। তাদের জন্য রাখবো মাত্র, এটা আমাদের 16,000 টাকা দাম ছিল ভাইয়া, এটা 55 লিটার, বাংলাদেশের সবচেয়ে বিগ সাইজ।
আচ্ছা, 55 লিটার পেয়ে যাচ্ছেন কত টাকায়?
এটা অনলি রাখতেছি আমরা 12,500, সাথে কিন্তু এই 55 আইটেম গিফট, 55 আইটেম গিফট, একটা এগ বিটার ফ্রি, যেটা ডিমগুলোর জন্য।
অনলি 12,500। দেখেন চিন্তারও বাহিরে, সাথে কিন্তু 55টা আইটেম গিফট। আচ্ছা, দেখাইছি।
দেখেন আমি দেখাইতেছি, 2 পিস হলো গ্লোভস, oven এর থেকে বের করবেন যে গ্লসটা, এটা গরম লাগবে না।
আচ্ছা, এটা কিন্তু পর
2 পিসের সেট, 1 পিস আর 2 পিস, 3 পিস, একটা হাট 4 পিস, একটা পিজা 5 পিস, 3টা হলো স্ক্যাপার 8 পিস, 6টা হলো মাফিন 14 পিস, 15 পিস, 16 পিস, এটা 3টা বাজেন বোট 19 পিস, 8 পিস কাপ 27 piece, 2 piece হলো ব্রাশ আর চুলা 29 পিস, 10টা হলো পাইপিং ব্যাগ 39 পিস, একটা লাইনার, এই যে মাফিনের মধ্যে কাগজ দিবেন যে লাইনার 40 পিস, 15 পিস নজেল, হইলো 55, 45, 55, এই একটা স্কোয়ার সহ এই 55টা আইটেম একদম গিফট।
হুম হুম বোর্ড হুম হুম লাইনার হুম হুম আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে ভাই। তো এগুলো আমরা কিভাবে অনলাইনে নিব এবং সরাসরি কোথায় হলে পাবো, অ্যাড্রেসটা দেখে।
ভাই যারা অনলাইনে দেখতেছে ঢাকার বাইরে নেবেন, খেয়াল রাখবেন আমাদের ঠিকানা হলো 3টা, ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স।
হুম
ঢাকার বাইরে নিলে আমাদেরকে 500 বা 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। যে কোনো জায়গায় কুরিয়ারে পাঠাই দেবো, ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে। আমাদের দোকানে যদি সরাসরি কেউ আসতে চান, দোকানের নামটা খেয়াল রাখবেন, শাকিল কুকারিজ। এই সবগুলো নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। এই একটা বিকাশ নগদ, এই একটা বিকাশ নগদ, এই দুইটা নাম্বারে 500 বা 1000 টাকা অ্যাডভান্স করে ঠিকানা দেবেন, ঘরে পৌঁছাই দিব। আর দোকান আসতে চাইলে 54 নাম্বার দোকান, আরেকটা হলো 133 new market city Biswas builder, Dhaka new market কাঁচা বাজারের পিছনে নিচতলা আমাদের এই দোকানটা।
আচ্ছা,
ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনে বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায়
চিনতে অসুবিধা হলে ঢাকা নিউমার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
ইনশাল্লাহ।
এইভাবে দেখে শুনে নিতে পারবেন। চাইলে সারা বাংলাদেশ থেকে অনলাইনে নেওয়ার সুবিধা রয়েছে, নাম্বারগুলোতে যোগাযোগ করে অনলাইনে নিতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অনলাইনে নিতে পারেন। তো ভাইয়া ধন্যবাদ। তবে দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে চারটা সাইজের মধ্যে দেখিয়েছি আমরা, ঠিক আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। তো শাকিল ভাই ধন্যবাদ, আজ এ পর্যন্তই। আল্লাহ।